একবারে পশ্চিমে,
ভিতরে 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 এদিকে কেউ ঢুকতে পারে না।
পশ্চিমে পশ্চিমে আটিয়াতলের মসজিদ আছে না, অজিবাড়ি মসজিদ তো, অজিবাড়ি মসজিদ
আপনারা কি আপনারা কোন জায়গা থেকে আসছেন? ও আচ্ছা আচ্ছা, এ ভাই এক মিনিট একটু দাঁড়ান।
আছে না ভাই?
আমাদের।
ঢাকা মিরপুর থেকে কিছু ভাই আসছে বন্যার্ত মানুষের পাশে এসে তারা দাঁড়িয়েছে। তাদের ঘরে ঘরে ত্রাণ পৌঁছে দিতে লক্ষ্মীপুর অঞ্চলের বিভিন্ন গ্রাম তারা চষে বেড়াচ্ছে। ত্রাণ পৌঁছানোর জন্য পর্যাপ্ত পরিমাণে বোট পাওয়া যাচ্ছে না, তাই ভাইরা এখানে তারা এখানে তাদের গাড়ি নিয়ে আনুমানিক এক ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে আছে। যদি বোট পাওয়া যায় তাহলে তারা গ্রামের ভিতরে প্রায় কোমর পর্যন্ত পানি, ওখানে গিয়ে তারা মানুষের ঘরে ঘরে ত্রাণগুলা পৌঁছে দিবে। লক্ষ্মীপুরের প্রত্যন্ত অঞ্চলে আরও প্রচুর পরিমাণে ত্রাণের প্রয়োজন। মানুষ ঠিকমতো শুকনো খাবার পাচ্ছে না, গরু গবাদি পশুর খাদ্য পাওয়া যাচ্ছে না, গবাদি পশু নিয়ে মানুষ খুব কষ্টে আছে। আপনারা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে যদি ত্রাণ সহায়তা করতে চান তাহলে লক্ষ্মীপুরের প্রত্যন্ত অঞ্চলে মানুষ, বন্যার্ত মানুষ খুব কষ্ট করতেছে। আপনারা এখানে এসে আপনারা ত্রাণ পৌঁছে দিলে মানুষের কিছুটা কষ্ট দুর্ভোগ কিছুটা দূর হবে।
তারা মনে করে ওদিবে দিতে, কিন্তু ওদিবে তো জানা, নিজে তো জানা, বসিবে তো জানা। ভোট আইলে তারা হাত ধরে আমাদের কই লোকজন লাগাই দিয়ে আর ভোট নিয়ে নেন, ওরা মেম্বার চেয়ারম্যান হইলে আর আমি গরিব গুনার কোনো খোঁজ খবর নেয় না। এরা আমরা বহুত কষ্টের মধ্যে কষ্টের মধ্যে ভোগ করি, আর হুমকি ধমকি দেয়, ভোট না দিলে বাড়িয়ে লাগবো, সরিয়ে লাগবো, কাটিয়ে লাগবো, ছিঁড়িয়ে লাগবো। মানুষের ডরে ভয়ে মানুষের ভোট দেয়, মানুষ তো ভোট লই যায়। ভাই আমি আর বাড়িতে এদিকে আমি কি আর এদিকে আম খাটবো।
আপনার আইন লাগতো না বুঝছি, আমরা একটু সাইডছি বরাবর গেছে, তবে তবে রাস্তা উঠলে মাইরও খাইতো না রে।
ভাই আসসালামু আলাইকুম। আমার নাম বকশিয়ালি ভাই, আমার নাম শফিকুল্লাহ, বাবার নাম সিদ্দিকুল্লাহ।
এই সমস্ত কথা লাই।
এতদিন পরে ভাই আমরা ঢুকলেন, অনেক ধন্যবাদ। কেউ ঢুকে না এদিকে। এদিকে ভিতরের মানুষের কি অবস্থা, কি পরিস্থিতি?
হ্যাঁ হ্যাঁ না, এটা টিউনরে জানাইতে হইব, টিউনরে না জানাইলে।
আরে ভাই, এই রাস্তার মধ্যে শুধু পানি এক চুরি হলে রাস্তার মধ্যে রাস্তার কাজ হয় না।
কেউ
রাস্তা নাই,
হুলস্থুল মনে কর, হুলস্থুল করে একটা এদিকে ত্রাণ পাচ্ছে না, মানুষের হাহাকার।
রাস্তার কাজ হয় না,
রাস্তার লগে ভিডিও করি
তাহলে আটটা দশ ঘরে একসাথে নামা দিতে হবে, ঘুরে সব নামা দিতে।
শুধু এটা কদিন বক্সি বাড়ির থেকে ওদের বাড়ির রাস্তা হয় না, বোর্ড অফিসের রাস্তা হয়, এসব রাস্তা হয় না। শুধু এই কথাগুলো লেগে দিয়ে
রাস্তা নাই, হাসপাতালের সামনে যাই
শুকনার সময় এখানে পানি
এই সরকারেও ক্লিনিকে ক্লিনিক আছে যাই উঠাইতে হবে।
এদিকে ইয়া নৌকানের ব্যবস্থা আছে নি রে?
ওই তো ওই বাড়ি পর্যন্ত তাহলে।
শুধু মাঝখান দিয়ে আবার সামনে যাবো হয়ে গেছে।
হ্যাঁ
মারি না ভাই, ভিতরে বাড়ি আমরা কিছুই পাই না।
এই এগুলো কত দূরে বই এগুলো ভাই যাইতো না, নৌকা হিন্দি জানতে, নৌকা হিন্দি যাইবে।
সাই মুরব্বিতে কথাবার্তা লিলাম, মুরব্বি কুদুয়ার কইলো।
ইন্দি খাড়া না, শখ খাড়া ইনতাই একটু
হুম
খাড়া নইয়া খাড়া।
দেন দেন। হ্যাঁ হ্যাঁ, এখানে খাড়াইবেন না, রান্না করে কষ্ট দেয়।
এক মিনিট খান, এক মিনিট, এখানে রিপোর্ট করবে, রিপোর্ট।
কান আনারা ইখানে খাই দেন আর রিপিট করবে এটা।
ওই তো জেডও হানিত নামছে।
মা আর আঙ্গুর বড় হচ্ছে ক্যাম্পাস দেখছো কিছু কেন ভাই? ওই আঙ্গুরে বড় হচ্ছে ক্যাম্পাস আমরা ছবি।